আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে ওইখানে আমাদের পৌঁছানোটা উদ্দেশ্য না হোক, আমাদের মেইন উদ্দেশ্য হোক ওইখানে যাতে সাহায্যগুলো যারা যা দিচ্ছে সেটা যেন পৌঁছে যায়। কারণ আপনারা ম্যাক্সিমাম দেখেছেন যে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা হলেও আমাদের যারা যদি দশ পনেরো জন বা বিশ জন অনেক জায়গায় যাচ্ছেন, মনে হচ্ছে যে পিকনিকে যাচ্ছেন। ভলেন্টিয়ার্স অফ Mr Halum, আপনারা এই গ্রুপটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একটু সার্চ করলে কিন্তু চলে আসবে। আপনারা যারা আসলে আমাদের সাথে অ্যাড হতে চান।
আমরা চেষ্টা করব আপনাদের এই ছোট ছোট সহযোগিতা এগুলো একসাথে করে আমরা পৌঁছায় দেওয়ার জন্য।
আমরা আমাদের দেশে হচ্ছে আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ যদি এক টাকা করে ডোনেট করে তাহলে সেটা কিন্তু দিন শেষে আঠারো কোটি টাকা হয়ে যায়।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই ভিডিওটাতে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাকে দিব। আমরা সবসময় যেটা করতাম যে কোথাও কোনো দুর্যোগ হলে বা কোথাও কোনো সাহায্যের প্রয়োজন হলে আমরা সবসময় চেষ্টা করেছি ট্রাস্টেড সোর্সগুলো যেখানে আছে আমরা চেষ্টা করি সেখানে সাজেশন করা। যেমন আমি উল্লেখ করে বলবো অবশ্যই অ্যাস সুন্নাহ ফাউন্ডেশন তো সবার উপরেই থাকবে এবং আরও যারা আছে তারা সবাই অনেক ভালো কাজ করছে এবং আমার সবার প্রতি ইভেন যারা যারা মানে একটা সিঙ্গেল মানুষ যে আসলে এই বন্যার্থদের জন্য সাহায্যের জন্য যে মানুষের কাছ থেকে হেল্প নিচ্ছে এবং সেটা তাদের কাছে পৌঁছে দিচ্ছে, আমার সবার জন্য অন্তরের গভীর থেকে শ্রদ্ধা ভালোবাসা অবশ্যই রয়েছে। তবে আমার একটা কথা সবসময় এখন বলতে হচ্ছে যে এই যে অনুদানগুলো আপনারা নিচ্ছেন বা আমরা যারা কালেক্ট করছি, আমরা এখন যেহেতু শুরু করেছি ভলেন্টিয়ার্স অফ Mr Halum, আপনারা এই গ্রুপটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একটু সার্চ করলে কিন্তু চলে আসবে। আপনারা যারা আসলে আমাদের সাথে অ্যাড হতে চান, তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের এই bKash নগদ রকেট নাম্বারটা, আমি নাম্বারটা বলে দিচ্ছি। bKash নাম্বারটা zero nine one two three four two six nine one, Nagad নাম্বারটা হচ্ছে zero one seven six five five nine double three five eight, আর রকেট নাম্বারটাও রয়েছে দেখতে পাচ্ছেন স্ক্রিনে zero one seven six five five nine double three five eight four. তো এখন যেটা বলি যে আমাদের নাম্বারটা আপনারা পেয়েছেন, তবে আমাদের উদ্দেশ্য আগে শেয়ার করি। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে মানুষের জন্য আমরা কাজ করব। আমাদের বন্যার্থীদের জন্য যেটা আমাদের সবচেয়ে বেশি করা উচিত, আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে ওইখানে আমাদের পৌঁছানোটা উদ্দেশ্য না হোক, আমাদের মেইন উদ্দেশ্য হোক ওইখানে যাতে সাহায্যগুলো যারা যা দিচ্ছে সেটা যেন পৌঁছে যায়। কারণ আপনারা ম্যাক্সিমাম দেখেছেন যে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা হলেও আমাদের যারা যদি দশ পনেরো জন বা বিশ জন অনেক জায়গায় যাচ্ছেন, মনে হচ্ছে যে পিকনিকে যাচ্ছেন, ব্যাপারটা এরকম না। আপনারা যেটা করতে পারেন যে ওখানে কিন্তু অনেক ট্রাস্টেড সোর্স আছে, তারা কিন্তু প্রথম যখন বন্যার পানিগুলো আসছে তখন থেকে কিন্তু অনেকেই কিন্তু ওখানে এখনও পর্যন্ত আছে, তারা কিন্তু ট্রাস্টেড সোর্স এবং তাদেরকে কিন্তু অনেকেই বাংলাদেশের সবখান থেকে কিন্তু সাহায্য পাঠাচ্ছে এবং তারা তারপরও এখনও কিন্তু আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি লাইভে যে অনেকে কিন্তু বলতেছে যে আমরা একদিন গাছ ধরে দাঁড়িয়ে আছি, তারপর আমাদের কাছে কেউ পৌঁছাতে পারছে না। তো যদি আপনারা একটা বোটে যদি দশ পনেরো জন করে যান এবং তারপরে আপনারা কয়জনকে উদ্ধার করবেন, আপনারা পৌঁছাতে তো পারছেন না। ওরা বারবার করে ওখানে যারা আছে তারা কিন্তু বারবার করে দুইটা কথা মেইনলি বলতেছে। একটা হচ্ছে যে এত ওইখানে অবস্থা খারাপ যে আমাদের এখানে কিন্তু একদম মেইন যে জায়গাটাতে যেখানে সবচেয়ে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে সেখানে কিন্তু আসলে পৌঁছানো যাচ্ছে না, এবং যদি পৌঁছাতে হয় তাহলে অবশ্যই কিন্তু হেলিকপ্টার প্রয়োজন এবং হচ্ছে খুব পাওয়ারফুল বোটগুলো প্রয়োজন, নর্মাল বোট দিয়ে কিন্তু যাওয়া যাচ্ছে না। সো আমার মনে হয় যে আপনারা যারা কাজ করতেছেন সবার প্রতি আবারও শ্রদ্ধা ভালোবাসা। আমার মেইন মেসেজটা হচ্ছে আপনাদের উদ্দেশ্য হোক ওইখানে পৌঁছানো না, উদ্দেশ্য হোক যাতে আপনাদের সাহায্যটা পৌঁছায়। আপনারা যখন ভিডিওটা দেখতেছেন তার কিছুক্ষণ আগ থেকে কিন্তু আমাদের অ্যাক্টিভিটি শুরু হয়ে যাচ্ছে।
সো আপনারা যে যেখানে আছেন, আমাদের কিন্তু বলা হয়েছে যে যে এক টাকা দিবে বা যে তার নিজের পরা পোশাক যদি পুরানো হয়ে যায় তাও যদি সে ধুয়ে দেয়, আমরা কিন্তু সেটাও কালেক্ট করবো। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা কল করে আপনাদের পোশাক বা আপনাদের কিছু দেওয়ার থাকলে আপনারা দিতে পারেন। সাইদুল ভাই, আমরা যে এই কাজটাতে ইনভলভ হলাম, এখন আপনার অনুভূতিটা কেমন হচ্ছে?
আসলে মানুষকে সাহায্য করার ভিতরেও কিন্তু একটা আনন্দ আছে। আমরা চাই যে আমরা যারা ভালো আছি তারা এই যে বন্যা তো যারা আছেন, যারা বিপদে আছেন তাদের পাশে থাকি। এটা হোক মানে টাকা পয়সা দিয়ে হোক, কাপড় দিয়ে হোক, খাবার দিয়ে, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব যে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার। আমরা চেষ্টা করব আপনাদের এই ছোট ছোট সহযোগিতা এগুলো একসাথে করে আমরা পৌঁছায় দেওয়ার জন্য।
আমরা খুলনা থেকে বলছি, not only Khulna, আপনারা বাংলাদেশ কেন বাইরের যে যেখান থেকে থাকেন না কেন, আমি জানি যে আপনারা বাইরের দেশে অনেকে আমার সাথে কানেক্ট আছেন। সো আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা এটাতে অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি। তো আপনারা যে যেখানে আছেন, বাংলাদেশ হোক আর দেশের বাইরে হোক, আপনারা কিন্তু এই সার্চ করলে যে ভলেন্টিয়ার্স অফ Mr Halum স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গ্রুপটাতে কিন্তু আপনারা অ্যাড হতে পারেন। আমরা এই গ্রুপটা নিয়েই কিন্তু সামনের দিকে আরও অনেক অনেক অ্যাক্টিভিটিস করব এবং আমাদের প্রত্যেকটা অনুদান আপনারা কিন্তু আমাদের কাজের পরে আপনারা কিন্তু পুরো সব কিছু লিস্ট দেখতে পারবেন। আমরা প্রত্যেকটা সহযোগিতা আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর। তো আমরা যে আসলে এইটা কাজে ইনভলভ হলাম, যে আজকে থেকে আমরা শুরু করে দিয়েছি, তো আপনার অনুভূতিটা কেমন যদি শেয়ার করতেন?
বিগত কয়েকদিন ধরে আসলে অনেক রকমের পরিকল্পনা মাথার মধ্যে ঘুরছে। আমার নিজেরও একটা একটা গ্রুপ আছে, ওদের সাথে অনেকভাবে কথা বলছি। আসলে সবাই চাই কিছু না নিজের জায়গা থেকে কিছু না কিছু করতে, কিন্তু ট্রাস্টেড কোনো হচ্ছে মানে আমরা কোনো ফাউন্ডেশন বা কোনো গ্রুপ তো পাচ্ছি না, যার কারণে ওইভাবে হচ্ছে শুরু করতে পারি নাই। এখন আজকে আপনার পোস্ট থেকে হচ্ছে এখানে আসা, পরিচয় হওয়া, আপনার হচ্ছে উদ্যোগটা শুনছি, তো মোটামুটি মনে হয়েছে যে আসলে আপনার নিয়ত হচ্ছে সৎ, ভালো। তো চেষ্টা করবো আপনার সাথে কাজ করতে। আর অবশ্যই সবাই সবাই হেল্প করবেন, যেমন হচ্ছে এই ছাত্র আন্দোলনে আপনারা সবাই হেল্প করছেন আমাদের ছাত্রদের, তেমনভাবেই এখন যারা বন্যায় বিপর্যস্ত তাদের হেল্প করবেন। নিজের জায়গা থেকে এক টাকা করে ডোনেট করেন। আমরা আমাদের দেশে হচ্ছে আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ যদি এক টাকা করে ডোনেট করে তাহলে সেটা কিন্তু দিন শেষে আঠারো কোটি টাকা হয়ে যায়। তো আমি রিকোয়েস্ট করবো যে সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
Thank you so much. আমাদের উদ্দেশ্য ওখানে পৌঁছানো না, আমাদের উদ্দেশ্য হচ্ছে সাহায্য, মানে আপনাদের যে সাহায্যগুলো সেগুলো যাতে, সহযোগিতাগুলো যাতে আমরা সুন্দরভাবে একদম মেইন পয়েন্টে পৌঁছে দিতে পারি। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।